আসসালামু আলাইকুম। কোপা আমেরিকা ফাইনাল colombia এবং হচ্ছে argentina. কোপা আমেরিকার সবচেয়ে সফলতম দল বলা হয় argentina এবং হচ্ছে উরুগুয়েকে, যারা 15 বার করে চ্যাম্পিয়ন হয়েছে। এবার কিন্তু আর্জেন্টিনার সামনে আর একটা চান্স। লিওনেল মেসি, সবচেয়ে বড় একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে ডি-মারিয়ার জন্য বিশ্বাস করেন খুব খারাপ লাগছে। ডি-মারিয়া এমন একজন লেজেন্ডারি প্লেয়ার, হয়তোবা মেসির ছায়ায় বা মার্টিনেজের ছায়ায় কিন্তু অনেক সময় ডি-মারিয়া হারিয়ে গেছে, বাট কাজের কাজটা কিন্তু ডি-মারিয়া, আপনি যদি 2014 দেখেন, আপনি যদি 16 দেখেন, আপনি যদি সেই ব্রাজিলের সাথে যদি সে একমাত্র একটা গোল ছিল কিন্তু যেটা ডি-মারিয়া করেছিল, এবং সেই গোলটা কিন্তু এত স্ট্র্যাটেজি, ট্যাকেল এবং সুন্দর কৌশল সম্পন্ন গোল ছিল যেটা মাথার উপর দিয়ে আস্তে করে উঠিয়ে দেওয়া গোলটা এখনও কিন্তু কোপা আমেরিকা ফাইনালে তাও ব্রাজিলকে হারিয়েছিল, কিন্তু সেই ব্রাজিলকে কিন্তু এক গোলে হারাতে পেরেছিল সেই argentina. তো ডি-মারিয়ার জন্য, বিশেষ করে ডি-মারিয়ার জন্য খুবই খারাপ লাগছে, খুবই খারাপ। এবং আর্জেন্টিনার মিডফিল্ড থেকে শুরু করে স্ট্রাইকার সব কিছুতে কিন্তু মানে নাম্বার ওয়ান টিম, নাম্বার ওয়ান। কলম্বিয়ার কথা যদি একটু আসি, সেটা হচ্ছে টানা 28টা ম্যাচ তারা কিন্তু অপরাজিত, তাদেরকে কিন্তু ছোট করে দেখার কোনো অপশন নেই। এবং একটা ম্যাচ যে তারা হেরেছে অনলি শুধু আর্জেন্টিনার সাথেই হেরেছে, আর্জেন্টিনার মতো কিন্তু তারা জয়ের ধারা কিন্তু অব্যাহত রাখছে। বলছিলাম হচ্ছে ডি-মারিয়ার কথা। ডি-মারিয়া এমন একটা ম্যান আর্জেন্টিনার, যেখানে তার যে জার্সি নাম্বার, তার যে খেলার পজিশন, সে যে ম্যাচ উইনার, এমন একটা সিচুয়েশন আপনি ম্যাচটাকে এমন একটা জায়গায় পৌঁছাবে আপনি কল্পনা করতে পারবেন না। সেই ডি-মারিয়াটার লাস্ট ম্যাচ হচ্ছে, অর্থাৎ কালকে কিন্তু সকাল 6টার দিকে। ডি-মারিয়ার জন্য বিশ্বাস করেন খুবই খারাপ লাগছে, খুবই খারাপ। তার যে ভালোবাসার ইমেজি, তার যে খেলার ধরন, তার যে খেলার কৌশল, মেসির ছায়া থাকেও কিন্তু মেসি সে সম্পূর্ণ মর্যাদা কিন্তু ডি-মারিয়া প্রাপ্য। argentina দলে অসংখ্য অবদান আছে, অসংখ্য অবদান ডি-মারিয়ার কিন্তু আছে। বিশেষ করে আমি সেই কোপা আমেরিকাটা কখনোই ভুলতে পারবো না, যেটা গোল হচ্ছিল না, এতটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল, সেই মুহূর্তে যায় কিন্তু গোলটা কিন্তু আদায় করে দিয়েছিল ডি-মারিয়া, যার জন্য কিন্তু argentina চ্যাম্পিয়ন হয়েছে। কোপা আমেরিকার যদি এবারে ম্যাচটা যদি argentina চ্যাম্পিয়ন হয় তো বিশাল একটা কিছু, বিশাল একটা অ্যাচিভমেন্ট। এবং মেসি এমন একজন প্লেয়ার, যে প্লেয়ার কিন্তু 7 থেকে 8 বার কিন্তু ফাইনাল খেলতেছে একমাত্র লিওনেল মেসি, যা বিশ্বে কোনো প্লেয়ারের পক্ষে সম্ভব নয়। লিওনেল মেসি সেই মেসি যে খেলার ধারণাটা চেঞ্জ করে দিতে পারে। মেসি কি পারবে আবার সে জ্বলে উঠতে? এবং এইবার যে কোপা আমেরিকা 2024-এর যে মেসির যে খেলার পজিশন, খেলার যে কন্ডিশন, সবচেয়ে 7বার ডেঞ্জারাস অ্যাটাক করেছে, তার মধ্যে মেসিরই ছিল 7বার, এবং সবচেয়ে ডেঞ্জারাস প্লেয়ার হিসেবে কিন্তু এখন পর্যন্ত সিলেক্টেড হয়েছে। মেসি গোল না করতে পারলে গোলের যে পজিশনটা করে দেয়, অপরদিকে কিন্তু মার্টিনেজ কিন্তু তার নামের পাশে কিন্তু 6টা গোল কিন্তু অলরেডি আছে, এবং এমিলিও মার্টিনেজ তো গোলকিপার হিসেবে বিশ্ব তো সেরা তকমা কিন্তু দিয়ে দিচ্ছে। সব মিলিয়ে যেটা বলবো, আর্জেন্টিনার জন্য সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ কোপা আমেরিকাটা, বিশেষ করে ডি-মারিয়ার জন্য জেতার জন্য, বিশেষ করে ডি-মারিয়া, কারণ তার সম্মান, তার প্রাপ্য, তার ভালোবাসার জায়গা থেকে আর্জেন্টিনার বিশাল একটা ফ্যান বেস এবং ভালোবাসার জায়গাটাতে কিন্তু ডি-মারিয়া রয়েছে। বেস্ট অফ লাক colombia এবং আর্জেন্টিনার ম্যাচটা। আমি মন থেকে চাই আমার টিম হিসেবে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হোক, আর্জেন্টিনা ভালো কিছু করুক এবং ডি-মারিয়া গোল করে তার যে প্রাপ্ত সম্মানটুকু যেন হাসিল করে সুন্দরভাবে সে বিদায় নিতে পারে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।